আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে একটা ডালা সাজানো হইতেছে। নানার বাড়িতে আইসা পোলাভাইনদের অনেক আবদার থাকে, সেজন্য বাচ্চারা নানার বাড়িতে এসে অনেক কিছুই আবদার করতে পারে। তাই আবদার করতেছে যে তারা মুরগি খাবে বিরিয়ানির সাথে। এখন একটা আস্ত মুরগি কাইটা ইয়া করা হইতেছে, মাখায় নিতে হইতেছে। এখানে শুধু হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাখা হইতেছে। মানে এখানে আদা রসুন দিলে রান্না বাজতে দিলে লাগে যাইব, তাই এটি দিয়া ওই মাইখানা হইতেছে। বাচ্চাদের খাওয়ার থেকে আনন্দটাই মজা বেশি, তাই তারা যে আনন্দটা করছে তা অনেক আমাদের কাছে। যখন মাইখা নিয়া 10 মিনিট রেস্টে রাখা হলো। এখন এই যে কড়াইতে দেওয়া হলো, যে মাইখানো বাইজানো হইতেছে। আস্তে আস্তে বাঁচতে হবে, এটা তো অনেক বড় না আস্ত মুরগি। মুরগিটার ওজন 2 কেজি। উল্টায় পাল্টাইয়া এক শ্রেণী দিয়ে উল্টানো যায় না, তাই দুই শ্রেণী দিয়ে উল্টাতে হয়। যে নামাই নিছি। এখন এই তেলেই আমি রান্না করে নিব। পেঁয়াজ কুচি বাইজানো হইতেছে। একে একে সব মশলা এখানে দেওয়া হবে। একে একে সব মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। পরিমাণে পানি একটু বেশি দিতে হবে, কারণ মুরগিটা সিদ্ধ হতে হবে। এই যে এখন তাদেরকে একটি ডালা সাজিয়ে দেওয়া হচ্ছে। এই যে দিল ডিম।
ঠান্ডা লাগছে তো, তাই কথাগুলো একটু ব্যস্ত। শসা, লেবু, ডিম, মুরগি দিয়ে ডালাটা সাজানো হবে। এই যে পরিবেশন করা শেষ, এখন খাওয়ার পালা। এই যে আমার বাবাই বসছে খাইতে, এখানে আমার আম্মু। তাদেরকে ছোট বেলাতে খাওয়া যায় না, তাই এইখানে জায়গা দিচ্ছি, কারণ মাখা যাইতেছে না। ধন্যবাদ সবাইকে।